নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এপিসোডটা শুরু করব একটা আপাত দৃষ্টিতে খুব সাধারণ খবর দিয়ে। খবরটা হলো, ভারতের প্রধানমন্ত্রী কলকাতায় অনুষ্ঠিত কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে যোগ দিয়েছেন। টিভিতে এবং খবরের কাগজে আপনারা হয়তো দেখেছেন যে প্রধানমন্ত্রী সেখানে আত্মনির্ভরতা এবং সেনাবাহিনীর তিন শাখার মধ্যে জয়েন্টনেস বা একতার কথা বলেছেন। খবরটা শুনে বা দেখে আপনাদের মনে হতেই পারে এটা একটা রুটিন মাফিক ঘটনা। দেশের প্রধানমন্ত্রী সেনাবাহিনীর কমান্ডারদের সাথে বৈঠক তো করতেই পারেন, কিন্তু বন্ধুরা, আমি যদি বলি যে এই সাধারণ খবরের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর জিওপলিটিক্যাল ষড়যন্ত্রের কাহিনী, যদি বলি এই বৈঠকটা শুধুমাত্র একটা বৈঠক নয় বরং ভারতের বিরুদ্ধে পূর্ব দিক থেকে শুরু হতে চলা এক বিরাট আক্রমণের বিরুদ্ধে ভারতের আগাম প্রস্তুতির একটা জ্বলন্ত প্রমাণ। হ্যাঁ বন্ধুরা, আজকের এপিসোডে আমরা কোনো সাধারণ খবর নয়, খবরের পেছনের আসল খবরটা বিশ্লেষণ করব। আমরা বোঝার চেষ্টা করব কেন হঠাৎ করে দেশের সমস্ত top military leadership, national security adviser, intelligence chief, এমনকি দেশের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রীকে ছুটে আসতে হলো কলকাতার ফোর্ট উইলিয়ামে। কেন এই কনফারেন্স দিল্লি বা অন্য কোথাও না হয়ে ঠিক কলকাতাতেই হলো? এই বৈঠকের সাথে নেপাল, বাংলাদেশ আর মায়ানমারের সাম্প্রতিক ঘটনার কি সম্পর্ক? আর সবচেয়ে বড় প্রশ্ন, ভারতের Chicken's Neck বা শিলিগুড়ি করিডরকে নিয়ে ঠিক কি ভয়ঙ্কর খেলা চলছে? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা প্রত্যেক ভারতীয়র জানা দরকার। এটা আমাদের দেশের অস্তিত্বের প্রশ্ন। তাই অনুরোধ করব ভিডিওটা আপনার সমস্ত গ্রুপে শেয়ার করে দেবেন, কারণ এই অ্যাওয়ারনেস বা সচেতনতাই আমাদের সবচেয়ে বড় হাতিয়ার। চলুন শুরু করা যাক আজকের বিশ্লেষণ। যে কোনো জিওপলিটিক্যাল অ্যানালিসিসের প্রথম সূত্র হল ঘটনাস্থল এবং সময়কে গুরুত্ব দেওয়া। এই কনফারেন্সটা হয়েছে কলকাতার ফোর্ট উইলিয়ামে, যা ভারতীয় সেনাবাহিনীর Eastern Command এর হেডকোয়ার্টার। সময়টা দেখুন, ঠিক যে সময় নেপালে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে আর বাংলাদেশেও ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, ঠিক সেই মুহূর্তে এই বৈঠক। এটা কি শুধুই কাকতালীয়? একদমই না। এই বৈঠকের গেস্ট লিস্টটা একবার দেখুন। প্রধানমন্ত্রী Narendra Modi, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তো আছেনই, কিন্তু তাদের সাথে আর কারা আছেন? National security adviser Ajit Doval sir, ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ, দেশের তিন বাহিনীর প্রধান অর্থাৎ আর্মি, নেভি এবং এয়ারফোর্স চিফ। শুধু তাই নয়, ডিফেন্স সেক্রেটারি, ফরেন সেক্রেটারি এবং দেশের টপ ইন্টেলিজেন্স এজেন্সি যেমন র এবং আইবির প্রধানরাও উপস্থিত। এবার আপনারা বলুন, শুধুমাত্র আত্মনির্ভরতা নিয়ে আলোচনার জন্য এত বড় মাপের মিলিটারি এবং সিভিলিয়ান লিডারশিপের একসাথে বসার কি কোনো প্রয়োজন আছে? এর মানে পরিষ্কার, ডাল মে কুছ কালা হ্যায়।
আসল বিষয়টা অনেক বেশি গভীর এবং গুরুতর। আসলে ভারতের National Security এস্টাবলিশমেন্টের কাছে স্পষ্ট খবর আছে যে ভারতের উপর পরবর্তী আঘাত পশ্চিম দিক থেকে অর্থাৎ পাকিস্তানের দিক থেকে আসবে না, সেই আঘাত আসবে পূর্ব দিক থেকে। আর এই আঘাত হানার জন্য গত কয়েক বছর ধরে একটা নিখুঁত পরিকল্পনা তৈরি করা হয়েছে, যার নাম দেওয়া যেতে পারে অপারেশন এনসার্কেলমেন্ট। আর কলকাতা অর্থাৎ Eastern Command এই আসন্ন ঝড়ের ঠিক কেন্দ্রবিন্দুতে অবস্থিত। তাই যুদ্ধটা যেখানে আসন্ন, রণকৌশল তো সেখানেই তৈরি করতে হবে। এই কনফারেন্স আসলে সেই আসন্ন যুদ্ধেরই প্রস্তুতি। বন্ধুরা, আমাদের কি আরব স্প্রিংয়ের কথা মনে আছে? দু হাজার এগারো সাল নাগাদ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গণতন্ত্রের নামে যে গণ আন্দোলন শুরু হয়েছিল, তিউনিশিয়া থেকে শুরু করে মিশর, লিবিয়া, সিরিয়া, ইয়েমেনের মতো দেশগুলোতে ছড়িয়ে পড়েছিল সেই আগুন। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল সাধারণ মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, কিন্তু এর শেষ ফল কি হয়েছিল? গণতন্ত্রের বদলে দেশগুলো উল্টে ডুবে গিয়েছিল গৃহযুদ্ধ, সন্ত্রাসবাদ আর অর্থনীতির ধ্বংসের অন্ধকারে। লিবিয়া আর সিরিয়ার দিকে তাকিয়ে দেখুন, দেশ দুটো আজ প্রায় ধ্বংসস্তূপ। এখন সেই একই মডেল, একই স্ক্রিপ্ট প্রয়োগ করা হচ্ছে দক্ষিণ এশিয়ায় ভারতের চারপাশে। এক এক করে ভারতের বন্ধু এবং প্রতিবেশী দেশগুলোকে অস্থির করে তোলা হচ্ছে, যাতে ভারতকে চারদিক থেকে ঘিরে ফেলা যায়। এই খেলাটা বুঝতে হলে আপনাকে গত কয়েক বছরের ঘটনাগুলো এক এক করে সাজাতে হবে, ঠিক যেন একটা দাবার বোর্ডের চাল। খেলাটা শুরু হয়েছিল দু হাজার একুশ সালে মায়ানমার দিয়ে। অং সান সুচির গণতান্ত্রিক সরকারকে সরিয়ে দিয়ে সেখানে সেনা শাসন বা মিলিটারি জুন্টা ক্ষমতা দখল করে, যাদের পেছনে চীনের পূর্ণ সমর্থন ছিল। ভারতের পূর্বে একটা অস্থির এবং চীনপন্থী সরকার প্রতিষ্ঠা করা হলো। এরপর দু হাজার বাইশ সালে পাকিস্তানে ইমরান খানের সরকারের পতন ঘটানো হয়। এই ঘটনায় আমেরিকার assistant secretary of state Donald লুর নাম সরাসরি উঠে আসে। ইমরান খান চীনের দিকে বেশি ঝুঁকে পড়েছিল, তাই তাকে সরিয়ে দেওয়া হলো। কিন্তু যে নতুন সরকার এলো তারাও ভারতের বন্ধু ছিল না, বরং পাকিস্তানের সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে তাদের Proxy War চালিয়ে যেতে থাকলো। এরপর এলো শ্রীলঙ্কার পালা। দু হাজার বাইশ সালের ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটের কারণে শ্রীলঙ্কার গণবিদ্রোহ হয় এবং চীনপন্থী রাজাপক্ষে সরকারকে ক্ষমতা ছাড়তে হয়। দেশটা দেউলিয়া হয়ে যায়, যদিও নতুন সরকার ভারতের সাথে সম্পর্ক ভালো রেখেছে। কিন্তু একটা অস্থিতিশীল প্রতিবেশী দেশ সবসময়ই একটা বড় চিন্তার কারণ। এরপর মালদ্বীপে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালানো হলো। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ভারত বিরোধী মনোভাব তৈরি করা হলো এবং সেখানেও ক্ষমতায় এলো চীনপন্থী সরকার।
আপনারা কি প্যাটার্নটা বুঝতে পারছেন? মায়ানমার, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভারতের চারপাশের একটা একটা করে দেশ যেন ডোমিনোর মতো ভেঙে পড়ছে। আর এই প্রত্যেকটা ঘটনার পেছনে রয়েছে একটা ঠান্ডা মাথার ইন্টারন্যাশনাল গেম প্ল্যান, যার একমাত্র উদ্দেশ্য ভারতকে দুর্বল করে রাখা, ভারতকে তার নিজের প্রতিবেশী দেশগুলোর সমস্যাতেই ব্যস্ত রাখা, যাতে সে বিশ্বশক্তি হয়ে ওঠার দৌড়ে চীনকে চ্যালেঞ্জ জানাতে না পারে। এটা একটা জিরো সাম গেম, যেখানে একজনের লাভ মানেই অন্যজনের ক্ষতি। বাইরের এই অস্থিরতা তৈরির পাশাপাশি ভারতের ভেতরেও আগুন লাগানোর চেষ্টা শুরু হয়, আর তার জন্য বেছে নেওয়া হয় ভারতের সবচেয়ে সংবেদনশীল অঞ্চল উত্তর পূর্ব ভারতকে। মণিপুরে মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে জাতিগত সংঘাত শুরু হয়, যা গত দু বছর ধরে চলছে। বন্ধুরা, আমি মানছি যে মণিপুরের এই সংঘাতের পেছনে স্থানীয় সামাজিক এবং রাজনৈতিক কারণ রয়েছে, কিন্তু এটাকে শুধু একটা জাতিগত দাঙ্গা ভাবলে আমরা সবচেয়ে বড় ভুলটা করব। এটা আসলে একটা পরিকল্পিত Proxy War. এই সংঘাতকে বাইরে থেকে মদত দেওয়া হয়েছে, অস্ত্র যোগান দেওয়া হয়েছে, আর সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়িয়ে আগুনটাকে আরও বাড়িয়ে তোলা হয়েছে। উদ্দেশ্যটা কী ছিল? উদ্দেশ্য ছিল ভারতের ভেতরে একটা নতুন ফ্রন্ট খোলা। ভেবে দেখুন, আমাদের সেনাবাহিনী একদিকে লাদাখে চীনের বিরুদ্ধে চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছে, অন্যদিকে কাশ্মীরে পাকিস্তানের সন্ত্রাসবাদের মোকাবেলা করছে। এই পরিস্থিতিতে মণিপুরে একটা নতুন অভ্যন্তরীণ ফ্রন্ট খুলে দিলে আমাদের নিরাপত্তা বাহিনীর উপর চাপ কতটা বাড়বে। মণিপুরকে অস্থিতিশীল করার মানে হলো ভারতের উত্তর পূর্বাঞ্চলে ঢোকার একটা দরজা খুলে দেওয়া, যে দরজা দিয়ে সন্ত্রাসবাদ, ড্রাগস আর অবৈধ অস্ত্রের চালান খুব সহজেই ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করানো যাবে। মণিপুর ছিল সেই গেটওয়েটা খোলার প্রথম চেষ্টা। মণিপুরের আগুন যখন জ্বলছে, ঠিক তখনই খেলা হলো দুটো সবচেয়ে বড় এবং বিপজ্জনক চাল। প্রথমটা হলো বাংলাদেশ এবং দ্বিতীয়টা হলো নেপাল। বাংলাদেশে সম্প্রতি যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তাতে শেখ হাসিনার সরকারকে ক্ষমতা ছাড়তে হয়েছে। আপনাদের মনে রাখতে হবে, শেখ হাসিনা ভারতের একজন পরীক্ষিত বন্ধু ছিল। তার সময়ে বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী সন্ত্রাসবাদী কার্যকলাপ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু নতুন যে সরকার এসেছে তাদের উদ্দেশ্য এখনও পুরোপুরি স্পষ্ট না হলেও কিছু ঘটনা আমাদের কপালে চিন্তার ভাঁজ ফেলছে। যেমন বাংলাদেশের তিস্তার কাছে চীনের সহায়তায় একটি স্ট্র্যাটেজিক বেস বা সামরিক ঘাঁটি তৈরির পরিকল্পনা। এই ঘাঁটিটা কোথায় তৈরি হচ্ছে জানেন? ঠিক ভারতের শিলিগুড়ি করিডোরের খুব কাছে। আর এরপর শেষ আঘাতটা এলো নেপাল থেকে। নেপালে দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের, বিশেষ করে তরুণ প্রজন্মের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন শুরু হয়। আমি মানছি নেপালের দুর্নীতি একটা বড় সমস্যা, কিন্তু এই স্বতঃস্ফূর্ত আন্দোলনকে খুব চালাকির সাথে হাইজ্যাক করে নেওয়া হয়। সেখানে ব্যাপক হিংসা ছড়ানো হয়, অগ্নিসংযোগের ঘটনা ঘটে, এমনকি একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে পুড়িয়ে মারা হয়। এই ঘটনাগুলোর পর নেপালের রাজনৈতিক পরিস্থিতি এখন টালমাটাল। এবার পুরো ছবিটা একসাথে দেখুন। ভারতের উত্তর পূর্বে মণিপুর জ্বলছে, পূর্বে বাংলাদেশে এমন একটা সরকার যারা চীনের সাথে সামরিক ঘাঁটি বানাচ্ছে, আর উত্তরে নেপালের মতো একটা শান্ত, স্থিতিশীল এবং ভারতের সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক বাফার দেশ আজ নিজেই অস্থিরতার আগুনে জ্বলছে। এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে কে? ভারতের সেই Chicken's Neck বা শিলিগুড়ি করিডোর। বন্ধুরা, ভারতের মানচিত্রটা একবার লক্ষ্য করুন। পশ্চিমবঙ্গের উত্তরাংশে অবস্থিত মাত্র বাইশ কিলোমিটার চওড়া একটা সরু ভূখণ্ড, যা ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বের আটটি রাজ্যকে জুড়ে রেখেছে। এই সরু পথটাই হলো শিলিগুড়ি করিডোর। সামরিক পরিভাষায় একে বলা হয় জুগুলার ভেইন বা শাহরাগ। এই রাস্তাটা যদি কোনোভাবে বন্ধ করে দেওয়া যায়, তাহলে প্রায় পাঁচ কোটি ভারতীয় এবং ভারতের একটা বিশাল ভূখণ্ড বাকি দেশ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন দেখুন এই করিডোরটার ভৌগোলিক অবস্থান কতটা বিপজ্জনক। এর এক পাশে বাংলাদেশ, অন্য পাশে নেপাল, আর একটু উপরেই ভুটান এবং চীনের চুম্বি ভ্যালি, যেখানে চীনা সেনাবাহিনী সদা প্রস্তুত। এতদিন নেপাল একটা স্থিতিশীল এবং বন্ধু রাষ্ট্র হওয়ায় আমাদের উত্তর দিকটা সুরক্ষিত ছিল, কিন্তু নেপালের সাম্প্রতিক অস্থিরতার পর সেই স্ট্র্যাটেজিক বাফারটা প্রায় শেষ। পূর্ব দিকে বাংলাদেশ চীনের সাথে হাত মিলিয়ে সামরিক ঘাঁটি বানাচ্ছে। অর্থাৎ শিলিগুড়ি করিডোরকে এখন উত্তর এবং দক্ষিণ দুই দিক থেকেই একটা সাঁড়াশি আক্রমণের মুখে ফেলার পরিস্থিতি তৈরি করা হয়েছে। এটাই হলো আসল গেম। এটা হলো অপারেশন এনসার্কেলমেন্টের ফাইনাল লক্ষ্য। ভারতের এই দুর্বলতম স্থানে আঘাত করে ভারতকে ভেঙে দেওয়ার একটা ভয়ঙ্কর চক্রান্ত। আর এই চক্রান্তের আঁচ পেয়েই ভারতের টপ লিডারশিপ কলকাতায় ছুটে এসেছেন। তাহলে কলকাতার এই কমান্ডার্স কনফারেন্সের আসল উদ্দেশ্যটা কি? এটা কোনো সাধারণ বৈঠক নয়, এটা হলো ভারতের পাল্টা জবাবের প্রস্তুতি। এই কনফারেন্সের মাধ্যমে ভারত কয়েকটি স্পষ্ট বার্তা দিয়েছে। প্রথমত, ইন্টিগ্রেটেড রেসপন্স। এই বৈঠকে শুধু সেনাবাহিনী নয়, এনএসএ, ইন্টেলিজেন্স চিফ, কূটনীতিক অর্থাৎ ফরেন সেক্রেটারি সবাই উপস্থিত ছিলেন। এর মানে হলো ভারতের উপর যদি পূর্ব দিক থেকে কোনো আঘাত আসে, তার জবাব শুধু মিলিটারি দেবে না, জবাবটা হবে মাল্টি ডোমেন, অর্থাৎ সামরিক, কূটনৈতিক, অর্থনৈতিক এবং ইনফরমেশন ওয়ারফেয়ার সব ফ্রন্টে একসাথে জবাব দেওয়া হবে। দ্বিতীয়ত, ইন্টার এজেন্সি ফিউশন।
বিএসএফ, এসএসবি, আইটিবিপির মতো প্যারামিলিটারি ফোর্স থেকে শুরু করে র, আইবি, এনআইএর মতো ইন্টেলিজেন্স এজেন্সি এবং তিন বাহিনীর মধ্যে একটি নিশ্ছিদ্র সমন্বয় তৈরি করা হচ্ছে, যাতে যে কোনো পরিস্থিতিতে সবাই একসাথে মিলেমিশে কাজ করতে পারে। তৃতীয়ত, প্রিএম্পটিভ স্ট্রাইক বা আগাম আঘাতের প্রস্তুতি। ভারত এখন আর আক্রমণের জন্য অপেক্ষা করবে না। ভারত এখন ডিফেন্সিভ থেকে অফেন্সিভ মোডে আছে। এই বৈঠকের মূল উদ্দেশ্যই হলো সম্ভাব্য সমস্ত বিপদ আঁচ করে তার জন্য আগে থেকেই কন্টিজেন্সি প্ল্যান তৈরি করে রাখা, অর্থাৎ শত্রু আঘাত হানার আগেই শত্রুকে শেষ করে দেওয়ার পরিকল্পনা। ভারত হয়তো ইতিমধ্যেই একুশ দিনের একটা বড় মিলিটারি এক্সারসাইজের জন্য নোটিশ টু এয়ারম্যান বা নোটাম জারি করে রেখেছে। এই কনফারেন্সের মাধ্যমে ভারত তার শত্রুদের একটা স্পষ্ট বার্তা দিয়েছে, তোমরা কি পরিকল্পনা করছো সেটা আমরা জানি, আর আমরা তার জন্য পুরোপুরি প্রস্তুত। এবার যদি কোনো ভুল করার চেষ্টা করো, তার ফল হবে মারাত্মক। বন্ধুরা, আজকের এই লম্বা আলোচনার সারমর্ম এটাই যে আমাদের দেশ এক বহুমুখী এবং অত্যন্ত জটিল নিরাপত্তা চ্যালেঞ্জের সম্মুখীন। আমাদের চারপাশে যে অস্থিরতা আমরা দেখছি তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা বৃহত্তর পরিকল্পনার অংশ, যার লক্ষ্য ভারতকে দুর্বল করা। এই যুদ্ধ শুধু সীমান্তে সেনাবাহিনী লড়বে না, এই যুদ্ধ আমাদের সবাইকে একসাথে লড়তে হবে। এই যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র হলো ইনফরমেশন ওয়ারফেয়ার। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভুয়ো খবর, ফেক নিউজ এবং ঘৃণার মাধ্যমে আমাদের দেশের ভেতরেই বিভেদ তৈরি করার চেষ্টা করা হবে। আমাদেরকেই সচেতন থাকতে হবে যাতে আমরা এই ফাঁদে পা না দিই। একজন সচেতন নাগরিক হিসেবে দেশের এই পরিস্থিতি সম্পর্কে জানা এবং বোঝা আমাদের কর্তব্য। কলকাতায় অনুষ্ঠিত এই কমান্ডার্স কনফারেন্স ভারতের দৃঢ়তার প্রতীক। এটা প্রমাণ করে যে ভারত তার শত্রুদের সব চাল বুঝতে পারছে এবং তার জবাব দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা ভারতীয় হিসেবে গর্ব অনুভব করেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে জানান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।